নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. আরো একবার গোটা দেশবাসী এবং গোটা বিশ্ব অবাক হয়ে দেখলো যে মোদিকে দমানো যাচ্ছে না। অনেকে চেষ্টা করেছেন, অনেকভাবে চেষ্টা করেছেন যে মোদিকে দমাতে হবে, যার জন্য মোদিকে দমানোর জন্য দরকার পড়লে দেশের বদনাম করলেও করতে হবে, এই চিন্তা করা বিরোধী দলগুলো, মানে bjp বিরোধী দলগুলো কখন যে ভারত বিরোধী কথা বলে ফেলছে তারও কোনো ইয়ত্তা নেই। তাদের সকলের মুখে কার্যত চুনকালি লেপে দিয়ে নতুন পদক্ষেপ নিয়ে ফেললেন কিন্তু narendra modi. আর সব নিয়ে এই মুহূর্তে Rudra Barta. গোটা বিশ্বের সমস্ত জায়গায় আপনি দেখবেন, বিশ্বের কোন জায়গায় বলবো, সবচেয়ে প্রথম বলি আমাদের পাশের দেশ, শত্রু দেশ পাকিস্তানের কথা। পাকিস্তান আর ভারতের সম্পর্ক যখন অহিনকুলের মতো, মানে সাপে নেহুলের মতো সম্পর্ক, সেখানে দাঁড়িয়ে যখন ভারতবর্ষের ওপরে জঙ্গি আক্রমণ করা হয় পাকিস্তান, আর প্রত্যুত্তরে যখন ভারত পাকিস্তানের বুকে ঢুকে পাকিস্তানকে তছনছ করে দেয়, তখন পাকিস্তানের বুকে থাকা সমস্ত বিরোধী দল, সরকারি দল সবাই এক জায়গায় হয়ে গিয়ে বলে যে না, পাকিস্তানের কোনো ক্ষতি করতে ভারত পারেনি, পাকিস্তান উল্টে ভারতের ক্ষতি করে দিয়েছে, যেটা সর্বৈব মিথ্যে। কিন্তু ওই দেশের মানে পাকিস্তান মানে শত্রু দেশের কিন্তু সবাই কার্যত এক হয়ে যায়, মানে বিরোধী সরকারি দল সব মিলেমিশে এক হয়ে যায়, কারণ জাতীয় বোধ বা জাতীয়তা বোধের ব্যাপার থাকে। কিন্তু এই দেশে যে সমস্ত রাজনৈতিক দল আছে তারা ভারতবর্ষ আক্রমণ করলেও ভারতীয় সেনাদের নিয়ে গর্ব করার জায়গায় প্রশ্ন তুলে দেয়। সে সার্জিক্যাল স্ট্রাইক 1 হোক বা সার্জিক্যাল স্ট্রাইক 2 হোক বা অপারেশন সিঁদুর হোক, সব জায়গায় প্রশ্ন তুলে দেয়। অপারেশন সিঁদুর নিয়ে প্রশ্ন করেন যে ভারতের কটা বিমান ধ্বংস হয়েছে জানান। এই হচ্ছে ভারতবর্ষের বুকে থাকা বিভিন্ন রাজনৈতিক দলের অবস্থা, যারা শুধুমাত্র মোদী বিরোধিতা করতে গিয়ে কখন যে ভারত বিরোধিতা করে ফেলছে নিজেরাও জানে না। তাতে ব্যতিক্রম নেই কোনো দল যারা বিরোধিতা করছে। সেরকমই একটা পরিস্থিতি যখন ভারতবর্ষের ওপরে 50% ট্যারিফ চাপিয়ে দিল ডোনাল্ড ট্রাম্প মানে আমেরিকা, তখন ভারতবর্ষে narendra modi র দোষ খোঁজার জন্য বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা রাস্তায় নেমে পড়ল। ডোনাল্ড ট্রাম্প ভেবে নিয়েছেন যে এইবার ভারতবর্ষের বুকে narendra modi জব্দ হবে, কারণ তার এত সাহস, সে আমাকে পাত্তা না দিয়ে রাশিয়া থেকে তেল কিনছে। আসলে মোদির কাছে ছিল, মানে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির কাছে আসল ব্যাপার হচ্ছে দেশ, দেশের জনগণ। তাই তিনি আমেরিকার রক্তচক্ষুকে উপেক্ষা করে বারবার লাগাতার দেশের জন্য কাজ করে গেছেন। সে ভারতবর্ষের যে নিরাপত্তা ব্যবস্থা থেকে শুরু করে ভারতবর্ষের অর্থনৈতিক অবস্থা উন্নয়ন করা সবকিছু করেছেন তিনি। যেভাবে ভারতবর্ষে আজকে প্রতিরক্ষা যেভাবে গড়ে উঠেছে, যেভাবে এয়ার ডিফেন্স সিস্টেম রয়েছে, যেভাবে সুদর্শন চক্র কাজ করছে, সমস্ত কিছুই রাশিয়ার সঙ্গে সম্পর্ক ভালো করার ফলে, রাশিয়া থেকে S-500 কেনার ফলে আজকে এই জায়গা হয়েছে।
তার সঙ্গে সঙ্গে ভারতবর্ষের অত্যাধুনিক প্রযুক্তি। আর ভারতবর্ষ রাশিয়া থেকে ক্রুড অয়েল কিনেছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের মাঝে যখন আমেরিকা ঘোষণা করলো যে রাশিয়া থেকে কেউ তেল কিনবেন না, ভারত শোনেনি। কারণ ভারতবর্ষের narendra modi তিনি দেশের স্বার্থ সবার আগে ভেবেছেন। তাই রাশিয়া থেকে তেল কিনে সেই তেলই তিনি শোধন করে বিক্রি করেছেন বিশ্বের বিভিন্ন প্রান্তে। মানে রাশিয়া থেকে কিনে তিনি এক্সপোর্ট করছেন। ভাবুন আপনি, এটা করে ভারতবর্ষের অর্থনৈতিক অবস্থা উন্নতি করেছেন। কিন্তু ডোনাল্ড ট্রাম্প তিনি ভেবেছিলেন যে ভারতবর্ষের narendra modi কেন আমার কথা শুনছে না। যে কথা তিনি বলেছিলেন যে মোদিজি আমার কথা সারেন্ডার করেছে, আর যে কথা তিনি রাহুল গান্ধী থেকে শুরু করে সবাই চেঁচিয়েছিল যে মোদি সারেন্ডার, তো এই যে কথাটা বলেছিল ব্লান্ডার মোদি সারেন্ডার, এই যে কথাগুলো বলেছিল, তারপরে একদম পার্লামেন্টে দাঁড়িয়ে যখন narendra modi বললেন যে কোনো কেউ আমাকে বলেনি যে যুদ্ধ বিরতি করার জন্য, পাকিস্তান আর্জি জানিয়েছিল, তার ফলে আমরা ভেবেছি ঠিক আছে হয়ে গেছে, ওরা ক্ষমা চেয়েছে ছেড়ে দিয়েছি, যেটা ভারতবর্ষ বারবার করে এসছে। এটা যখন তিনি বলেছেন তখনই কিন্তু ডোনাল্ড ট্রাম্প বুঝেছে যে আমার যে জায়গাটা ছিল, মানে আমি একদম নোবেল পুরস্কার পাবো শান্তি আনার জন্য, কাঁচকলা কিছু নেই, সেখানে দাঁড়িয়ে কিন্তু অলরেডি তারপরে শুরু হলো কিন্তু মোদিকে জব্দ করার নাম করে ভারতবর্ষের উপর ট্যারিফ চাপানো। কার্যত ভারতবর্ষকে যাতে রাশিয়ার সঙ্গে সম্পর্ক না রাখে সেই চেষ্টা করেছিল ডোনাল্ড ট্রাম্প। আর আমাদের দেশের বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা খুব খুশি হয়েছিল, এবার ডোনাল্ড ট্রাম্পের চাপে ভারত কি করে দেখব। আসলে ভুলেই গেছে ভারতবর্ষের বুকে বসে থাকা 140 কোটি মানুষের কথা তারা চিন্তা করেনি। তারা ভাবছে মোদি ছোট হচ্ছে মানে আমার কি, মোদি ছোট হচ্ছে, দেশ ক্ষতি হোক, দেশের লোকেরা যার নামে যাক আমাদের যায় আসে না, বিরোধিতা করতে হবে। এরকম যখন অবস্থান নিয়ে নিয়েছিল গোটা ভারতবর্ষের রাজনৈতিক দলগুলো যারা বিরোধিতা করছে, এবং তার সঙ্গে সঙ্গে ডোনাল্ড ট্রাম্পও ভাবছিল যে কি করবে, তখনই চীনে এসসিও সামিটে গিয়ে কিন্তু পরিষ্কার করে তিয়ানজিনে দাঁড়িয়ে কিন্তু narendra modi বুঝিয়ে দিলেন যে তিনি কোন জায়গায় চলছেন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে যেভাবে তিনি একই গাড়িতে নেমেছেন সেটা অনেকের চোখে কিন্তু খটকেছে। এবং তারপরে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে হেঁটে যাওয়া এবং শি জিনপিং এর সঙ্গে দাঁড়ানো দাঁড়ানো কথা বলা সমস্ত কিছু কিন্তু আজকে ভাইরাল। এবং যত ভাইরাল হয়েছে তত বেশি কিন্তু আমেরিকা ডোনাল্ড ট্রাম্প দেখছেন, তার তো চিন্তা বাড়ছেই, তার সঙ্গে সঙ্গে ভারতবর্ষের বুকে থাকা বহু রাজনৈতিক দল চিন্তায় পড়ে গেছে। দেখ।
দেখলেন, অর্থাৎ এই যে ছবিটা আপনি দেখলেন, মানে ভিডিওটা দেখলেন, হেঁটে যাচ্ছেন এরা তিনজন মিলে, তারপর আপনি দেখলেন রাশিয়ার প্রেসিডেন্টের সঙ্গে আমাদের ভারতের প্রধানমন্ত্রী মোদিজির বিভিন্ন ছবি এবং তার সঙ্গে সঙ্গে জিনপিং এর সঙ্গেও তার ছবি দেখেছেন। অর্থাৎ ভারতবর্ষ যে চীন এবং রাশিয়ার সঙ্গে সুসম্পর্ক গড়ে রেখে দিয়েছে এবং রাখবে আগামী দিনে, এটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে। এবং তার সঙ্গে সঙ্গে অদ্ভুত ব্যাপার হচ্ছে, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে যিনি এক গাড়িতে এলেন, তারপরেও কিন্তু তিনি এসসিও সামিটে দাঁড়িয়ে রাশিয়ার প্রেসিডেন্টের কথা বলতে গিয়ে, তিনি রাশিয়া সম্বন্ধে সম্পর্কের কথা বলতে গিয়েও তিনি কিন্তু ইউক্রেনের সঙ্গে যুদ্ধের ব্যাপারটাও তুললেন। দেখুন,
यूक्रेन में चल रहे संघर्ष के विषय में हम लगातार चर्चा करते रहे हैं। हाल में किए गए शांति के सभी प्रयासों का हम स्वागत करते हैं। हम आशा करते हैं कि सभी पक्ष कंस्ट्रक्टिवली आगे बढ़ेंगे। संघर्ष को जल्द से जल्द खत्म करने और स्थायी शांति स्थापित करने का रास्ता खोजना होगा। ये पूरी मानवता की पुकार है।
অর্থাৎ মোদিজি কিন্তু পরিষ্কার করে সম্পর্ক যেভাবে রেখেছেন তেমনি চেয়েছেন ইউক্রেনের সঙ্গে যুদ্ধ যাতে বন্ধ হয়। জানি না এবার ডোনাল্ড ট্রাম্প কি করবেন, তবে 50% ট্যারিফ চাপিয়ে দিয়েও নরেন্দ্র মোদীকে বা ভারতবর্ষকে যে দমানো যাবে না, সেটা কিন্তু পরিষ্কার করে বুঝিয়ে দিয়েছেন narendra modi। দেখুন, narendra modi কথা যখন বলছি তখন আরো একবার বলতে হয়, পোখরানে যে পরমাণু টেস্ট করা হয়েছিল, বোমা টেস্ট করা হয়েছিল, সে কথা বলতে হয় অটল বিহারী বাজপেয়ীর কথা। তিনিও কিন্তু আমেরিকার রক্তচক্ষুকে উপেক্ষা করেছিলেন, বলেছিলেন ঘাস রুটি খেয়ে নেবো, ঘাস দিয়ে তৈরি রুটি খেয়ে নেবো, কিন্তু মাথা নিচু করবো না। তাই সে সময় কিন্তু যতই চেষ্টা করেছিল যে এই বোমা পরীক্ষা যেটা করেছিল পোখরানেতে, সেই টেস্ট করার পরে, পরমাণু বোমা টেস্ট করার পরে কিন্তু আমেরিকা চাপিয়ে দেওয়া সমস্ত কিছুকে উপেক্ষা করেছিল ভারত। এবং পরে আমেরিকার বড় বড় আন্তর্জাতিক যে সমস্ত বহুজাতিক সংস্থা আছে তারা কিন্তু চাপ দিয়েছিল আমেরিকাকে, কারণ ভারতবর্ষের মতো এত বড় বাজার কোথাও নেই, তাই তারা চাপ দিয়েছিল আমেরিকাকে। ফলে আমেরিকা যা কিছু করেছিল ভারতের উপরে, যা নিষেধাজ্ঞা চাপিয়েছিল সব তুলে নিয়েছিল। আজ দেখার বিষয় এবার ডোনাল্ড ট্রাম্প কি করেন, কারণ ভারতবর্ষ নিজের স্ট্যান্ড পরিষ্কার রেখেছে, রাশিয়ার সঙ্গে সম্পর্ক ভালো রাখবে, ক্রুড অয়েল কিনবে, যেটা যা করে তা করে যাবে। অর্থাৎ ট্যারিফের ওপরে কোনো চিন্তা করছে না, তুমি 50%-এর জায়গায় 100% চাপাও, তাতে কিছু যায় আসে না। আর এই নিয়ে একটা কিন্তু অদ্ভুত একটা ছবিও ভাইরাল হয়েছে, কারণ সেখানে একদম পাকিস্তানের প্রধানমন্ত্রী গিয়েছিলেন এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী যেভাবে দাঁড়িয়েছিলেন তা দেখে ভারতবর্ষের বুকে থাকা বহু লোক বেশ কিছু ছবি তৈরি করে দিয়েছেন। সেরকম একটা চিত্র দেখছেন, হাতে বাটি নিয়ে বা হাতে থালে, দেখছেন হাতে বিল নিয়ে দাঁড়িয়ে আছে, মানে পরিবেশন করবে, এই জায়গায় পৌঁছে দিয়েছে। মানে এরকমই সিচুয়েশন হয়ে গেছিল পাকিস্তানের প্রধানমন্ত্রী। আর ভারতের অবস্থা আপনারা দেখলেন। যাই হোক, গোটা দেশ, গোটা বিশ্ব, সমস্ত লোক তাকিয়ে দেখলো যে narendra modi কিন্তু ঝোঁকেননি, মানে সেই পুষ্পা 2 এর ডায়লগের মতো না, পুষ্পার ডায়লগের মতো, হ্যাঁ ওইটাই তো। এই জায়গায় দাঁড়িয়ে আছে আজকে ভারতবর্ষ, এই জায়গায় দাঁড়িয়ে আছে narendra modi। তাই narendra modi কে দেখে আমাদের গর্ব হয়, তাই না? মাঝে মাঝে মনে হয় যে 2014 আমরা যারা ভেবেছিলাম narendra modi কে আনা দরকার আছে, জেতানো দরকার আছে, হয়তো আমাদের রাজ্য সে সময় আমরা জিতিয়ে আনতে পারিনি, মানে আমাদের রাজ্য থেকে ব্যাপক ভোট দিয়ে জিতিয়ে আনতে পারিনি, কিন্তু আমরা ভোট দিয়েছিলাম। যারা যারা ভোট দিয়েছিলাম তারা সবাই কিন্তু গর্ব অনুভব করি। আপনি দিয়েছিলেন কি 2014? জানাবেন কমেন্ট বক্সে। আমার নজর রইল আমার কমেন্ট বক্সের দিকে এবং আপনাদের নজর তারপর Rudra Barta র দিকে। আসি, ভালো থাকুন, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।